হ্যাঁ যাবি তো, তার আগে যা ভালো করে ইনস্টাগ্রামে রিলসটা বানিয়ে নে, তারপরে আবার শিব মন্দিরে গিয়ে আরেকটা রিলস বানিয়ে নিবি। আরে দিদি আস্তে আস্তে মাথা টোকো, তোমাকে দেখে এমনি মানুষজন বুঝতে পারবে যে তুমি রিলস বানানোর জন্য এরকম ভাবসাব করছো। এরপর কি হবে বলো তো, তোমার রিলস বানানোর চক্করে দেখবে তোমার মাথাটাই ফেটে উড়ে গেছে। মানুষের জীবনে দুঃখ কষ্ট এলে তখন মানুষ ভগবানের কাছে গিয়ে মাথা ঠোকে, আর এইসব ধরনের ব্যক্তিরা কি করছে না রিলস বানানোর চক্করে গিয়ে ভগবানের কাছে মাথা ঠুকছে, পাঁচশোর সব নোট ছুড়ে দিচ্ছে, গাড়ি বাড়ি টাকা পয়সা ওগুলো সব নিয়ে নাও, ওগুলো আমাদের দুষ্ট দিদির নয়, ওই সবগুলোই মহাদেব নিয়ে নাও। কিন্তু আবার মহাদেবকে নিয়ে নিজেই ভিডিও বানিয়ে কিন্তু টাকা কামাবে। বলছে কি এটা কি স্টক মার্কেট বিজনেস?
ना किसी बात का साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद।
আরে দিদি বলি কি, মহাদেবের পুজো দিতে গেলে তো আমরা জানি মন্দিরে যেতে হয়, রিলসে নয়। মহাদেবের কাছে ফোন আছে নাকি? তোমাদের এই অনলাইন পুজোগুলো দেখবে কি করে মহাদেব?
ना किसी बात का साथ भोलेनाथ का।
এরা কোন জগতের মানুষ খালি তোমরাই বলো। মহাদেবের ভক্ত সেজে রিলস বানাতে গিয়ে আগুন ধরে এক্ষুনি মাথাটাই পুড়ে যেত। ছি, এগুলো কোন ধরনের ছ্যাবলামি?
कौन है ये लोग?
হাতে যে ডুগডুগি দেহে রুদ্রাক্ষের ছড়া খের ছড়া।
এই মহিলা তো হলো আর এক মির্গি রোগী। So hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, শ্রাবণ মাস পড়তে না পড়তেই কিন্তু মহাদেবের ভক্ত সেজে রিলস বানানো কিন্তু শুরু হয়ে গেছে। যে যেখানে পারছে মহাদেবের ভক্ত সেজে মহাদেবের গানের রিলস বানিয়ে পুরো নাচানাচি শুরু করে দিয়েছে।
থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা।
সবকিছু মোটামুটি ঠিকই আছে, কিন্তু বলছি কি মাথার পেছনে ওই রিং লাইটটা লাগিয়ে রেখেছিস কেন ভাই? এইবার বুঝতে পেরেছি, মহাদেবের মাথায় তো চাঁদ ছিল। আর এইসব অনলাইনে মহাদেবের ভক্ত সেজে রিলস বানানো ভক্তরা চাঁদ তো আর আনতে পারবে না, তাই মাথার পেছনে রিং লাইট লাগিয়ে রেখে দিয়েছে। আরে দিদি তুমি কপালে ঘামাচি মারার পাউডার কেন মাখছো? মহাদেবের কাছে যদি ফোন থাকতো না, মহাদেব টিকটকের পরে ইনস্টাগ্রামকে আগে বন্ধ করে দিত। আরে সোশ্যাল মিডিয়ার ভক্তগণ, কি শুরু করেছো তোমরা এইসব? মহাদেব শ্মশানের ছাই মেখেছিল বলে এ কি করছে না কপালে ঘামাচি মারার পাউডার মেখে নিচ্ছে। কি ধরনের অনলাইন আপডেট এইগুলো?
মাস ভিতরে মাস এই শ্রাবণ মাস শিব মন্দির।
আমি তো এটাই বুঝতে পারছি না যে আমাদের টিয়া দিদির মাথার পিছনে রিং লাইটটা কেন লাগিয়ে রেখেছে।
ত্রিশূল হাতে নাচে ভোলানা।
আবার মহাদেবের রিলস, আবার মাথার পেছনে রিং লাইট লাগানো।
শ্রাবণের সোমবারেতে শিব মন্দিরে।
কেদারনাথ মন্দিরে ভোলে বাবার কাছে আমরা
আরে বাবা, এরা তো দেখছি উল্টো জগতের প্রাণী। কেদারনাথ মন্দির তো তোমার পিছন দিকে, তাহলে তুমি এই দিকে তাকিয়ে কার দিকে তাকিয়ে প্রণাম করছো? হ্যাঁ,
আর ভোলে বাবার আমাদের উপরে আশীর্বাদ ছিল জন্য আমরা আসতে পেরেছি।
এরা কোন জগতের উল্টো প্রাণী? কেদারনাথ ওদের পিছন দিকে আর ওরা প্রণাম করছে ফোনের দিকে তাকিয়ে। এরা ভাই সোশ্যাল মিডিয়াতে এতটাই ঢুকে গেছে যে এরা কেদারনাথ গেছে পুজো বা ভক্তির জন্য নাকি ভিডিও করার জন্য, এটা তো বোঝাই যাচ্ছে না। মন্দিরের দিকে তাকিয়ে প্রণাম না করে ফোনের দিকে তাকিয়ে প্রণাম করছে, মানে ভাবা যায় এরা কোন জগতের উল্টো প্রাণী, নাকি আমরাই উল্টো জগতে চলে এসেছি? প্লিজ কেউ গিয়ে আমাদের চাঁদে দিয়ে আসো।
हाथ में छाले पड़ जाएंगे जद भांग मेरी तू
ইনি হলো হচ্ছে আমাদের টিয়া দিদির শাশুড়ি।
अच्छा,
घोटेगी, मेरे प्यार के रस में खो के।
বৌমা যদি এত বড় মহাদেবের ভক্ত হয় তাহলে শাশুড়ি তো অনলাইনের ভক্ত হবেই। শাশুড়ি মায়েরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে। আর এই ভিডিওটা কার দেখে জেরক্স কপি করা জানো কি তোমরা?
तेरे हाथ में छल्ले पड़ जाएंगे जद भांग
আমাদের দুষ্টু দিদির অনলাইন পরীক্ষার সেম টু সেম জেরক্স করে আমাদের টিয়া দিদির শাশুড়ি মৌখিক পরীক্ষা দিয়ে দিয়েছে।
तू घोटेगी, मेरे प्यार के रस में खो।
আরে জঙ্গলে বসে বসে শিবলিঙ্গটাকে নিয়ে রিলস বানাচ্ছ? শিবলিঙ্গ হচ্ছে পুজো করার জন্য, বাড়ি থেকে শিবলিঙ্গটাকে নিয়ে আসে রিলস বানানোর জন্য, আবার রিলস বানানো হয়ে গেলে বাড়িতে নিয়ে গিয়ে শিবলিঙ্গটাকে। বলছি কি, শিবলিঙ্গটাকে যেখানে রাখলে সেটা কি ওখানে রাখার জায়গা? আমরা কিন্তু সকলেই জানি যে শিবলিঙ্গ কিন্তু মন্দিরে থাকে, তোমার বাড়ির গিফটের জিনিস নয় যে তুমি সেটাকে সাজিয়ে রাখবে।
ये बड़ी अच्छी बात।
শিবলিঙ্গটাকে নিয়ে একবার বাড়িতে রিলস বানাচ্ছে, আবার বাড়িতে রিলস বানানো হয়ে গেলে সেটাকে নিয়ে জঙ্গলে গিয়ে রিলস বানাচ্ছে। শিবলিঙ্গটা পুজো করার জন্য ভাই, রিলস বানানোর জন্য নয়। আবার এ রিলস বানানো হয়ে গেলে ওই শিবলিঙ্গ নিয়েই আবার। এবার তোমরাই বলো যে এদেরকে কি বলবে, তোমরা কমেন্ট করে জানাও। শিবলিঙ্গটাকে নিয়ে একবার এ রিলস বানাচ্ছে, একবার ও রিলস বানাচ্ছে। অ্যাকচুয়ালি শিবলিঙ্গ কিন্তু পুজো করার জন্য, রিলস বানানোর জন্য নয়। তাও ভক্তি নিয়ে রিলস বানালে একটা কথা ছিল, এদের মনে তো কোনো ভক্তিই নেই।
শিবরাত্রিতে তো সবাই শিবের মাথায় জল ঢালে, আমি না হয় আমার পার্বতীর মাথায় জল ঢাললাম।
আবার শিবরাত্রির সময় মা পার্বতী সাজছে, পুজোর সময় ভগবান সাজো, আর পুজো চলে গেলেই তোমরা এইসব করো। পুরো দেখো, দেখে মনে হচ্ছে সে পোদ উঁচু ডিও পিঁপড়ে গুলো আছে না, পুরো ওর মতো লাগছে। সারা বছর পেছন নাড়াবে আর পুজোর সময় এসে ভগবান সাজে রিলস বানাবে। আসলে এদের মনে ভক্তি কিছুই নেই, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে ভিউজ আর ফলোয়ার্স। এইটা হলো হচ্ছে আমাদের দুষ্টু দিদির শাশুড়ি, যাকে আমি একটু মাত্র সহ্য করতে পারি না, দেখলেই গামা জ্বলে ওঠে। বৌমা যদি এত বড় মহাদেবের ভক্ত হয় তাহলে শাশুড়ি তো অনলাইন ভক্ত হবেই।
আরে ঠাকুমা বলি কি, মহাদেবের অনলাইন ভক্ত না সেজে যাও গিয়ে মন্দিরে গিয়ে একটু পুজো আশ্রা করে আসো।
बात तो सही है।
ঘোরো ঘোরো ঘোরো, ভালো করে ঘোরো, রিলসটা বানাতে হবে না ভালো করে। এইসব ধরনের রিলস গুলো কিন্তু অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার্স আর ভিউজ এর জন্যই।
ये बड़ी अच्छी बात कही।
তো গাইস আজকের মতো ভিডিও এইটুকুনি। ভিডিওটাকে ভালো লাগলে কি করতে হবে তোমরা সকলেই জানো, যে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।